আলু ও পেঁয়াজ আমদানিতে একক উৎস দেশের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। এই দুই পণ্যের সরবরাহ ব্যবস্থা ঠিক রাখতে ভারত সরকারের পাশাপাশি সরকার আরও কিছু দেশ চিহ্নিত করেছে। এ নিয়ে Bangladesh Trade and Tariff Commission BTTC গত সপ্তাহে একটি প্রতিবেদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ে। এ বিষয়ে দুই পণ্যের আমদানিকারক, উৎপাদক, পাইকার ও কৃষি মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের সাথে বৃহস্পতিবার বৈঠক করেছে বাণিজ্য মন্ত্রণালয়। এই নিয়ে আরও বৈঠক হবে বলে জানা গেছে। জানতে চাইলে বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন গত বৃহস্পতিবার বার্তাপ্রবাহকে জানান, আলু পেঁয়াজের দাম ও সরবরাহ পরিস্থিতি ঠিক রাখার জন্য বিকল্প উৎসের সন্ধান দিয়েছে বিটিটিসি। আমদানিকারকদের প্রতি আমরা অনুরোধ করব তারাও যেন এই ব্যাপারে মনোযোগী হন। বর্তমানে আলু আমদানি হচ্ছে শুধু ভারত থেকে, পেঁয়াজ বেশি আমদানি হচ্ছে ভারত ও মিয়ানমার থেকে। তবে পাকিস্তান, চীন ও তুরস্ক থেকেও পেঁয়াজ আমদানি হচ্ছে, যদিও পরিমাণে কম। বিটিটিসির প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে আলু ও পেঁয়াজ বেশি আমদানি হয় ভারত থেকে। এই পরিস্থিতিতে আমদানির জন্য বিকল্প দেশের উপর গুরুত্ব দিয়েছে সরকার। এক্ষেত্রে বিটিটিসি আলু আমদানিতে আরও চারটি দেশের কথা বলেছে। এগুলো হলো জার্মানি, মিশর, চীন ও স্পেন। পেঁয়াজের জন্য চীন, পাকিস্তান ও তুরস্কের কথা বলেছে বিটিটিসি। এই দুই পণ্য কেন ভারতের পাশাপাশি অন্য কোনো উৎসও খোঁজা হচ্ছে তার কিছু কারণ তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। বলা হয়েছে, বর্তমানে ভারতের স্থানীয় বাজারে পেঁয়াজ ও আলুর মূল্যের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা দিয়েছে। স্থানীয় বাজার স্থিতিশীল করতে ভারত রপ্তানি নিরুৎসাহিত করার বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে। তাই বিকল্প উৎস থেকে বাংলাদেশি আমদানিকারকদের উৎসাহিত করা যেতে পারে বলে মনে করেন বিটিটিসি। বিটিটিসির প্রতিবেদনে ভারতে পেঁয়াজ ও আলু দামের চিত্র তুলে ধরা হয়েছে। গত ডিসেম্বরে ভারতে পেঁয়াজের দাম ছিল প্রতি টন 564 মার্কিন ডলার, এক মাস আগে যা ছিল টন প্রতি 510 মার্কিন ডলার। এক বছর আগে দাম ছিল 244 মার্কিন ডলার। এক মাস আগের তুলনায় ভারতের পেঁয়াজের দাম বেড়েছে 10.59%, আর এক বছরের আগের তুলনায় বেড়েছে 131%।